আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলায় উঠে আজকে যে কাপড় চোপড় নিয়ে আর কি শুরু করলাম ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো দেখো এদিকে কাপড় জামা আর কি বের করে নিলাম। তো সকালে কিন্তু বাসি কাজকর্ম হয়ে গেছে আর পুচকুসোনা উঠে গিয়েছে। তো দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর লাগছে, আর সেই রৌদ্র উঠেছে, আর আকাশটা দেখো কি সুন্দরটাই লাগছে। তো ওই যে কাপড় জামা বের করে এই যে গাছের মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর এখন আমাদের বাড়িতে এত গাছ হয়ে গেছে না, এক বালতি জলও এখন আর কি মানে লেগে যায় আর কি গাছে জল দিতে। তো এক বালতি জল একদম পাক্কা গাছের মধ্যে দিতে লেগে যায়। তো গাছগুলো ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে। তো গাছগুলোর না ডালগুলো একদম অনেক বড় বড় হয়েছে, তো ওগুলাকে মানে ছাঁটাই করতে লাগবে আর কি। তো অনেকগুলো গাছ গাড়া হয়েছে, তোমরা তো জানোই যে গাছ আনা মানে এনে আরও গাড়া হয়েছে দিদিদের বাড়ির থেকে। আর এদিকে দেখো পুচকুসোনা আমার ওখানে দাঁড়িয়ে আছে, আমি যেদিক যেদিক যাচ্ছি ওদিক ওদিকও দাঁড়িয়ে আছে আর কি। তো মানি প্ল্যান্টের গাছটাও কি সুন্দর হচ্ছে। আর এদিকে যে পুঁই শাকের গাছ, পুদিনার গাছ, আদার গাছ লাগিয়েছি। আদার গাছটা ওই যে ওইদিকে লাগিয়েছি, তোমাদের সাথে একদিন শেয়ার করবো নি। তো ওদিকে সমস্ত জায়গায় মানে গাছে আর কি সমস্ত গাছে জল দিয়ে এখন এই জায়গাটার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে পুচকুসোনা জুতা পরেছে আর আমারও জুতা, তারপরে তো মানে আমার হাজবেন্ড জুতা পরে জল টল নিয়ে আসলো, এই জায়গাটা কেমন একটা কাদা কাদা হয়েছে। তো কোনো দিন তো হয় না, কোনো দিন আবার হয়। তো ওই যে বৃষ্টি পড়লেই হয় বেশিরভাগটা। তো এখানে একটু জল পড়া ছিল না, ওর জন্য আর কি এখানে একটু কাদা কাদা হয়েছিল। তো সকালে উঠেই কিন্তু আমি এই যে এত কাজকর্মগুলো করে নিচ্ছি, এখনও কিন্তু আমরা ব্রাশ করি নাই, চা খাই নাই। তো এমনি শুধু মুখে চোখে মুখে জল দিয়ে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে। তারপরে এদিকে আমি আর পুচকুসোনা এখন ব্রাশ করব। হাজব্যান্ড কিন্তু সকালবেলায় ব্রাশ করে ও ওর কাজ করছে, জল টল এনে দিল আমাকে। তারপরে টোটোর ঘরে ও টোটো বাইর করছে। তো আমি ভাবলাম কি ততক্ষণ তুমি টোটোটা বাইর করো, ততক্ষণ আমি একটু ব্রাশটা করে নিই। তো পুচকুসোনা ব্রাশ করবে, আমিও ব্রাশ করবো। তো দেখো ও আমাকে বলছে কি কলগেট দিতে, তো ওকে আমি এখন কলগেট দিব। কলগেট দিয়ে আর কি ওরা তো কলগেট দিয়ে মা বাটা ব্রাশ করে নিব। আর এখানে আমি ভয়েস দিচ্ছি, তো ওরা ও ঘরে আছে, তো একটু মানে চিল্লাচিল্লি করছে, ওরা বাবাটা গাড়ি চালাচ্ছে আর আমি মানে ওর পুচকুসোনার গাড়িটা আছে ওটা দিয়ে খেলছে আর কি। তো দেখো আমি বলতে বলতে ও কিন্তু এই ঘরে আমার কাছে চলেই আসলো। যা বাবা, যা বাবা, গাড়ি চালা যা।
তো ভয়েসটা দিচ্ছি, তোমরা একটু মানিয়ে নিও। তো মুখ টুক ধুয়ে এখন চলে আসলাম পুচকুসোনার খাবার নিয়ে। তো পুচকুসোনার খাবারটা রাত্রেই তোমাদের দাদাভাই নিয়ে আসছিলো। পুচকুসোনার খাবার সকাল মানে রাত্রেবেলা শেষ হয়ে গিয়েছিল, কালকে শেষ হয়ে গিয়েছিলো। তারপরে তো সকালবেলা ওকে ম্যাগি দিয়েছিলাম, তো ভাবলাম ম্যাগি তো অত দেওয়া যাবে না, আর ওকে আমি ম্যাগি দিই না। তো ওই যে নেক্সট টাইমটা দিতে মানে দিচ্ছি আর কি, স্যারোলাক্স আনতে বলছিলাম, তো স্যারোলাক্সটা ভুলে গিয়েছিলো দেখে নেক্সট টাইমটা নিয়ে আসছে আর কি। তো নেক্সট টাইম বলছে নিয়ে আসবে অন্য সময় আর কি, মানে স্যারোলাক্সটা আর কি নিয়ে আসবে। তো এদিকে চা করছি, রাত্রে দুধ নিয়ে আসতে পারে নাই, মানে ওই দুধগুলো শেষ হয়ে গেছে, আমুলের যে প্যাকেটগুলো নিয়ে আসে। তো এই যে এখন পাউডারের দুধের আর কি চা খাচ্ছি। তো আমরা কিন্তু তিনজন মানে তিনজন চা খাবো। তো তিনজন, যে রাজুদা একজন আছে আর কি, যার বাড়িতে আর কি আমরা নিমন্ত্রণ খেতে যাই দাদাটার বাড়িতে, সেই দাদা, আমি, পুচকুসোনা আর আমার হাজব্যান্ডও আছে। কিন্তু গোগো ফোন আসছিলো, ফোনে একটু গল্প করছিল, তো আমরা আর কি খেয়ে নিচ্ছি চা। তো এই দাদাটা কিন্তু খুবই ভালো, সত্যি কথা, মন থেকেও ভালো, অনেক মানে অনেক ভালো। তো দেখো হাজব্যান্ড ওখানে বসে আছে, তো ওকে বললাম আসো তাড়াতাড়ি। তারপরে মানে এসে আর কি চা টা খেয়ে নিলাম সবাই মিলে আর গল্প করলাম। তো ওই ঘরের ফ্যানের হাওয়াটা লাগে না, তো ওটাই বলছে যে এত গরম লাগছে তোরা কীভাবে থাকিস। আমি বললাম হ্যাঁ রাজু তো আমরা এত কষ্ট করেই থাকি, এখানে প্রচুর গরম এই ঘরে, তো এভাবেই থাকি, গরমের মধ্যে কি করা যাবে। আর এদিকে আমি কাপড় জামাগুলো ফুলিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো হাজব্যান্ড যাচ্ছে, তো পুচকুসোনা কত সুন্দর করে বাই বাই করছে, তোমরা দেখতেই পারছো। তো ওগুলো ফুলিয়ে তারপরে এদিকে আমি সবজি কাটলাম, আলু কাটলাম, আর বাঁধাকপি ছিল একটা, বাঁধাকপি কাটলাম। তো বাঁধাকপিটার বড়া করব আর ডাল করব আর তোমার হচ্ছে ভাজি করব। আর এই জায়গাটার মধ্যে পড়েছিল তো একটু মুছে নিলাম আর কি। আর তোমরা তো এখন দেখছোই যে এই যে নিউজটা যে ছড়াইছে তোমার হচ্ছে মমিতা দেবনাথের, কতটা খারাপ বলো বন্ধুরা। আমরা কি আজও স্বাধীন আছি? আমরাও কিন্তু আজও স্বাধীন নাই। এই দুনিয়ার লোক এত বাজে, এত খারাপ, মানে বলার মুশকিল। ওটা জানোয়ার ছিল নাকি? জানোয়ারও তো ভালো, জানোয়ারকেও আমরা ভুল মানে ইসে করতে পারবো না। ওটা মানুষ এমন, ওটা মানুষ ছিল না, ওটা কাপুরুষ ছিল, ওর জন্য ওরকম করেছে একটা মহিলার সাথে আর কি। তো যাক, ওর শাস্তি উপরওয়ালায় ওকে দিবে একদিন হলেও। তো এদিকে যে মানে পকোড়া করব, তো পকোড়া করার জন্য আগে কিন্তু লবণ দিয়ে আমি কচিয়ে রেখে দিলাম আর কি। ততক্ষণ একটু সেটা মানে যে একটা গন্ধ ভাব থাকে বাঁধাকপি, সেটা আর কি বের হয়ে যাবে। আর এদিকে এখন ভাত বসিয়ে দেব, তো ভাত বসিয়েও দিচ্ছি আর কি। আর আমাদের গ্যাসটা জানি না কতদিন যাবে, কারণ ওই যে এতটা লাল লাল জ্বলছে না, তো বা কোনো সময় ভাবি কি উনানের মধ্যে রান্না করব। তো ওই যে পুচকুসোনাকে নিয়ে আর কি পারি না, তো ভয় লাগে ওর জন্য আর কি, তো গ্যাসেই রান্না করছি। আর এদিকে দেখো একটা পেঁয়াজ কিন্তু পচে গেছে, আর একটা পেঁয়াজ বের করে আর কি নিলাম।
তো পেঁয়াজগুলো পচে গেছিলো, তো ভাবলাম যে রোদ্রে দিব, কিন্তু সত্যি এখন ভয়েস দেওয়ার সময় তোমাদের মানে মনে পড়ছে যে পেঁয়াজগুলো রোদ্রে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন দিচ্ছি, এখন মানে ভয়েস দিচ্ছি, এখন মনে পড়লো। আর এদিকে দেখো একটা ডিম বের করে নিয়ে এসেছি পুচকুসোনাকে দিব বলে সিদ্ধ করে। তো এই ডিমগুলো তো মা মানে দিদির দ্বারা পাঠিয়ে দিয়েছিল, তো দিদির দ্বারা আর কি ডিমগুলো পাঠিয়ে দিয়েছিল। তো ওই ডিমগুলো আর কি ওকে দেই পুচকুসোনাকে একটা একটা করে সিদ্ধ করে। তো আজকে তো কত সুন্দরভাবে খেলো না ডিমটা, তো মাশাআল্লাহ খাক, নজর না লাগে আমার। আর এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, তো ডালটার মধ্যেই কিন্তু দিয়ে দিব ডিমটা। তো ওকে তো কয়েকদিন তোমরা জানোই যে ওকে ডিম খাওয়াতে অনেক কিছু, মাংস ডিম মাছ খাওয়াতে না করেছিল। তো আমি যে ডক্টরের কাছে গিয়েছিলাম ওই ডক্টর তো আমাকে অনেক ধাওয়া দিয়েছিল, বলছে কার কথা তুমি শুনছো, ওটা কিছু হবে না, ওর বয়সের সাথে সাথে ওটা ঠিক হয়ে যাবে। তো দেখো পুচকুসোনা এদিকে ঘোড়ার মধ্যে আর কি ওকে নিয়ে খেলছি একটু, কারণ আমার মাথাটা এত ব্যথা করছে, দেখো রগটা কিন্তু বের হয়ে গেছে, গরমের মধ্যে আমার মাথা ব্যথা হয়, ঠান্ডার সময় হয়। তো ওই যে ওকে নিয়ে একটু খেলছি আর কি, মজা করছি, ওকে একটু সময় দিতে হয় আমার জানটারে। তো এদিকে রান্না করছি আর এদিকে ওর সাথে একটু খেলছি। আর এখন মনে হয় না 18 বছরে বিয়ে করে অনেক বড় ভুল করেছি জানো তো, মনে হয় এত কাজের চাপ, এত কিছু না, মাথাটাতে না অনেক চাপ হয়ে গেছে, এত কম বয়সে না মনে হচ্ছে অনেকটা চাপ নিয়ে নিয়েছি আমি। তো এমন কোনো কোনো সময় মনে হয় আর কি। তো যাক, এটা উপরওয়ালার লেখা, বিধাতার লেখা নাকি সবাই বলে যে তোমার হচ্ছে যখন মানে জন্ম মৃত্যু বিবাহ এটা নাকি উপরওয়ালায় লেখে। বড়দের কাছে আর কি শোনা এই কথাটা যে জন্ম মৃত্যু বিবাহ বড় মানে উপরওয়ালায় লিখে রাখে। তো এটা জানি না আদৌ সত্যি কি না। তো কত লোক তো কতভাবে মরা মানে মানে মারা যায় আর কি। আর কেউ কেউ বলে তো নিজের ইচ্ছায় বিয়ে করা হয়েছে, এত মানে যত লোকের তত কথা আর কি, যা বলা যায়। আর এদিকে একটু গরম লাগছে না তো, প্রচুর গরম, তোমরা তো বুঝতেই পারছো গরম কেমন। তো দেখো ওদিকে কিন্তু ওকে ডিম দিয়েছিলাম, ওই যে ডিমটা খেয়েছে। আর এদিকে পকোড়া কিন্তু ভাজছি, অর্ধেক ভাজা হয়েছে, অর্ধেক আবার দিয়েছি। আর এদিকে একটু ফ্রিজ থেকে জল বের করে নিয়ে একটু ছাতুর গোল বানিয়ে খাবো। এত গরম লাগছে, এটা খেলে একটু পেটেও থাকবে ঠান্ডা, মাথাটাও থাকবে মনে হচ্ছে ঠান্ডা, এরকম মনে হচ্ছে আর কি। তো একটু গোল বানিয়ে খাবো। আর ওদিকে ডিমটা দিয়েছি না পুচকুসোনাকে, সুন্দরভাবে ডিমটা খেয়ে নিয়েছি। আর এদিকে আমি পকোড়াটাও ভেজে নিচ্ছি। আর এই ছাতুটা এভাবে হাত দিয়ে বের করেছি কেন বলো তো, ওই যে চামচটা যদি লাগাই না তো ওটা ভেজা তো নষ্ট হয়ে যাবে, তো ওর জন্য আর কি চামচটা দিইনি, হাত দিয়ে আর কি বের করে নিলাম, শুকনো হাতটা ছিল। তো এদিকে এখন ভাজি বসিয়ে আর কি আমি রান্না করব, মানে খেতে যাব আর কি ছাতুটা। আর এই তেল কিন্তু পকোড়ার মধ্যে অনেক লেগে গিয়েছে আর কি। তো অনেক তেল দিয়ে ভাজলাম প্রথমে, তারপরে 2-3 বার তেল দিয়ে তারপরে ভাজলাম আর কি, অনেক তেল লাগলো। আর এদিকে লবণ হলুদ দিয়ে এখন ভাজিটা একটু নাড়াচাড়া করে রেখে দেবো। আর গরমের মধ্যে মনে হয় এই খাবারটাই বেস্ট। তো পাঁপড়ও ছিল, ডিম ছিল, তো ভাবলাম মামলেট করবো, ভাবলাম আবার না থাক করবো না, এত গরম।
তো পকোড়াটা দিয়ে ডাল আলু ভাজি দিয়ে খাওয়া যাবে। রাত্রে কোনো কিছু একটা করে নেব আর কি, ডালটা থাকলে রাত্রে একটি কোনো কিছু করে নেব। তো এই যে আমি একটু গোল খাচ্ছি, পুচকুসোনাকেও একটু খাইয়ে দিচ্ছি, ও আবার গোলটা খাচ্ছে, আমি ভাবতেই পারছি না যে ও আবার গোলটা খাবে। তো ওকেও দিচ্ছি, তো ও মানে মানে 2 চামচ আর কি, 2 চামচের মতো করে ও খেলো আর কি। তো আমি তো ভাবলাম যে খাবে না, তো আমি খাচ্ছি, তো দেখছি খাবে আর কি। তো আমার তো খাবার শেষ হয়ে গেছে, আর বেশি দিব না, কারণ কি মিষ্টি জিনিস না। তো একটু কাজকর্ম করে তারপরে ওকে এখন খাওয়া দাওয়া করিয়ে দিলাম পুচকুসোনাকে আর কি। আর এদিকে এখন আমি গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি আর কি। তো এগুলা মাজবো আর কি, দুই একদিন হয়ে গেল মাজা হচ্ছে না, তো মাজবো। আর এই জায়গাটা আর কি ভালো করে এখন একটু ডিপ ক্লিন করে নেব। তো এই যে সাবান লাগিয়ে নিয়ে আসলাম, আর এটা দিয়ে এখন আর কি সার্ফ লাগিয়েছি, সার্ফ লাগিয়ে আর কি মুছছি। তো ওদিকে মোছা হয়ে গেছে, এদিকে কিন্তু ঘর মোছা হয়ে গেছে। পুচকুসোনাকে কিন্তু আমি স্নান করিয়েও ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ এত দুষ্টামি করছে না, আর ওকে নিয়ে আমি পারছি না কাজ করতে। তো ওর জন্য ভাবলাম কি ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিই। আর এদিকে ওর যা যা আমার বাইরে কাজ আছে সেগুলোও করে নিই। আর ওই যে কারেন্ট চলে গিয়েছিলো একটুর জন্য, তো ব্লগটা যখনই শুরু করলাম আর কি, ঘরে নিয়ে গেলাম ক্যামেরাটা, তখনই কারেন্ট চলে গিয়েছিলো। তো ওর জন্য ভাবলাম কি যাক আর দেখাবো না, তো তাড়াতাড়ি ফটাফট করে ঘরটা মুছে নেই। তো ঘরটা মুছে নিয়ে আর কি তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে কাপড়গুলো ফুলিয়ে রেখেছিলাম সকালবেলা, ওগুলো এখনও ধোয়া হয় নাই, তো সেগুলোও আর কি ধুবো স্নান করার আগে আগে যাবার, তো ওগুলো ধুবো। এখানে আরও জল দিয়ে নিলাম। আর এটা যেটা আমার কি ঘর মুছে ওটা রেখে দিয়ে তারপরে আর একটা যে আছে বাইরেটা মোছার, ওই বাইরেটা দিয়ে আর কি এই জায়গাটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তারপরে অফ ক্যামেরায় সামনেটা একটু ঝাড়া দিব, মানে ঝাড়বো আর কি। আর ওগুলো ঝাড়াঝাড়ি করে তারপরে কাপড় নিয়ে চলে যাবো স্নান করতে। আর মানে স্নান করাটাই শুধু বাকি আছে, আর কাপড় ধোয়াটাই বাকি আছে, আর সমস্ত কাজ কিন্তু শেষ হয়ে গেছে। আর এই পাপোশটা আমি প্রতিটা দিন এখন রোদ্রের মধ্যে দিই, একটু হলেও ধুলাবালি থাকলে আর কি পড়ে যায়। তো এখন ঝেড়ে আর কি সুন্দরভাবে ঘরের মধ্যে দিয়ে দেবো। আর এত সুন্দর লাগে না পাপোশটা বিছালে, আমার খুব পছন্দের একটা পাপোশ দিয়েছে দিদি শাশুড়ি, আমার খুব পছন্দ। তো দেখো ওদিকে কিন্তু আমি স্নান করে চলে আসলাম, এখন আমি কাপড় জামা কিন্তু আর কি মেলে দেবো। আর ওদিকে হাজবেন্ডও আছে, ও আর কি ঘরে আছে। আর এদিকে দেখো মুরগিটাকে দেখছো তোমরা, কত বড় মুরগিটা হয়ে গেছে। ওই যে টোটোটার সামনে কিন্তু মুরগিটা ছিল ওটা। আর এখানে কিন্তু মুরগি টিকে না, এখানে না অনেক বিজি আছে, কুত্তা আছে, খেয়ে নেয়। তো দেখলাই তো আমাদের খরগোশটাতেও কুত্তা খেয়ে নিল। তো এখানে আমার শ্বশুর দুটো মুরগি পুষেছে, তারপরে আরও অনেকজন আর কি মুরগি আনা মানে এনেছে আর কি। তো ওদের মুরগিগুলো এখনও পর্যন্ত না আছে।
তো আমারও ইচ্ছা আছে আনার, তো ভাবি আবার এত কিছু কিভাবে সামলাবো, তো ওর জন্য আর কি পুচকুসোনা একটু বড় হোক, তারপরে যেটা এই মানে যেটা আনার আর কি সেটা নিয়ে আসবো। এখন আর আনতে পারবো না, এখন তো পুচকুসোনা ছোটো, তো ওর জন্য আর কি। আর এদিকে এখন আমি কাপড় জামাগুলো আর কি ধুয়ে নিয়ে এসলাম, স্নানও করে নিয়ে আসছি একবারে। তো আজকে না কলেই স্নান করছি, কারণ কি মানে লোকজনও ছিল না, কলটা একদম ফাঁকা ছিল, আর এত গরম লাগছিল না, বাড়িতে কতবার জল নিয়ে আসবো, তো ওর জন্য ওখানে স্নান করে কাপড় ধুয়ে আসলাম। আর এই যে দেখো এই গামলাটাতে তো নিয়ে আসলাম, আর ওদিকে আমি ওই যে বেলনা চাটকিটা পুচকুসোনা খেলছিল না, তো সেটাও ধুয়ে আর কি তখনই মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গিয়েছে আর কি। তো এখন এই যে আমি ভাত টাত নিয়ে আসলাম, ভাত খাবো। তো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে।